নমস্কার, আমি Dr Bhim naskar, আর আপনারা দেখছেন আপনাদের ইউটিউব চ্যানেল SHK homeopathy. এবং SHK homeopathy চ্যানেলে ইউটিউব তথা সমস্ত দর্শক বন্ধুকে জানাই আরও একবার আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। বন্ধুরা, আমি হোমিওপ্যাথি প্র্যাকটিস করি কলকাতা লেদার কমপ্লেক্স এরিয়া তথা দক্ষিণ 24 পরগনা। আজকে আমি অনেক দিন পর আবারও একটি কাশির ভিডিও নিয়ে চলে এসেছি। অর্থাৎ এর আগে আমার একটি লম্বা কাশির ভিডিও দেওয়া ছিল, তাতে অনেক অনেক মেডিসিন আনকমন কিছু কিছু সিমটমের উপরে আলোচনা করেছিলাম। তাতে এই ভিডিওটা খুবই জনপ্রিয় হয়েছিল, অনেক ব্যক্তি দেখে আমাকে ভালো ভালো কমেন্টও করেছিল এবং তারা আরও বিভিন্ন রকম কাশির ভিডিও নিয়ে আমার কাছে জানতে চেয়েছিল। তো আমি সেখানে বলেছিলাম যে এই কাশির ভিডিও, যে ভিডিওটা আমি আপলোড করেছি মোটামুটি আপনারা ধরুন 20% বা 30%, এখনও 70% বাকি আছে। তো যাই হোক, আমি এই রকম লম্বা ভিডিও আজকে আমি বানাচ্ছি না, আমি খুব শর্টে আজকে ড্রাই কফ নিয়ে আলোচনা করব। ড্রাই কফ, দেখুন, আমরা যখন না হোমিওপ্যাথি নিয়ে পড়াশোনা করছিলাম তখন একটা কথা সবসময় শোনা যেত, বিভিন্ন রকম স্টুডেন্ট বা যারা আমাদের থেকে সিনিয়র ডাক্তার ছিল বা আমাদের যে প্রফেসর তাদের মুখেও শোনা যেত, দেখুন কাশির চিকিৎসা করা খুবই কঠিন ব্যাপার, কাশি হটচট রিলিফ দেওয়া যায় না, অর্থাৎ কাশি ভালো করা খুবই মুশকিল আছে। আর তার জন্য তারা বলতো যে এই কোম্পানির সিরাপ ইউজ করবে, ওই কোম্পানির সিরাপ ইউজ করবে, এই কোম্পানির সিরাপ ভালো, ওই কোম্পানির সিরাপ ভালো, এই মাদার টিংচার সব থেকে ভালো কাজ করে। হ্যাঁ, এবং আমি দেখেছি যে এগুলো সত্যি খুব ভালোই কাজ করে, খারাপ কাজ করে না, টেম্পোরারি তো রিলিফ দিয়ে দেয়। কিন্তু আমি তাদের কাছে শুনেছি এবং তাদের কাছে দেখেওছি, কিন্তু বিশ্বাস করুন আমি কিন্তু দিই না, আমি এই মাদার টিংচার বা এই সিরাপগুলো কিন্তু দিই না। কিন্তু তৎকালীন আমার এই কাশির চিকিৎসা করতে গেলে আমার কিন্তু খুব কঠিন, মানে খুব কষ্ট হতো। এবং দেখা যায় তখন আমি যখন প্রথম প্রথম শুরু করেছিলাম এই কাশির চিকিৎসা 30% সারতো আর 70% সারতো না, হ্যাঁ এইরকম হতো। কিন্তু এখন বর্তমানে দীর্ঘ পথ অতিক্রম করার পর আমি এখন যে লেভেলে আছি সেই লেভেলে আমার এই সব মাদার টিংচার বা কাশির সিরাপ আমি একেবারে দিই না বললে চলে, আমি দিই না এবং আমার প্রয়োজন পড়ে না। পোটেন্সি এনাফ, 30 পোটেন্সি এনাফ, কখনো কখনো 200 পোটেন্সি লাগে। তো আজকে আমি এই ড্রাই কফ সম্বন্ধে আমি 7টি বাছাই করা মেডিসিন সম্বন্ধে আপনাদের কাছে আলোচনা করব। আপনাদের ক্লিনিকে এই ড্রাই কফ নিয়ে যখন আসবে দেখবেন 95% আপনার কাছে মিলে যাবে। এই 95% এই কথাগুলোই বলবে, এই 7টা মেডিসিনের মধ্যেই পড়ে যাবে। যদি বলেন অনেক অনেক হোমিওপ্যাথিতে ওষুধ আছে, কাশির মেডিসিন আছে, কিন্তু ড্রাই কফ শুকনো কাশির দিক থেকে আমি কথা বলছি, 7খানা মেডিসিন স্পেশাল মেডিসিন। আর এদের যে সিমটমগুলো নিয়ে আমি আজকে আপনাদের কাছে আলোচনা করব, যেগুলো 3টি 4টি সিমটম, এই 3-4টি সিমটমের ভিত্তিতেই দেবেন, তাতে দেখবেন মিরাক্কেল রেজাল্ট। আরও আমি আগে থেকে বলে দিচ্ছি, ওষুধ দেওয়ার নিয়ম হলো ড্রপে নয়, গুলি।
অনেকে গুলি দিতে পছন্দ করে, যদি কেউ গুলি দিতে পছন্দ করে অবশ্যই 20 নম্বর গুলি ইউজ করবেন এবং একটা গুলি কাফি, ড্রপ কিন্তু নয়, ওই ড্রপে দেওয়া যাবে না, ড্রপ দিয়ে দিয়েই সর্বনাশ হচ্ছে। ড্রপ দিলে অ্যাগ্রাভেশন হয়, ওই কাশি রুগীকে আপনারা রাখতে পারবেন না। অনেকে বলে 2 ফোঁটা 4 ফোঁটা তো দূরের কথা, 1 ফোঁটা ড্রপও দেওয়া যাবে না। যে আপনি যদি মনে করেন যে 30 ml জলে 1 ফোঁটা দেবো, ওটাই অনেক বেশি হয়ে যাবে, ওই ওষুধও দেওয়া যাবে না। একটা 20 নম্বর গুলি 30 ml জলে দিয়ে সাকাসান করুন, করে ওইটা দুবার তিনবারে দিয়ে দেন। দিলে দেখবেন দুটো তিনটে ডোজ দেন বা 4টি ডোজ বড় জোর দেন, কখনো কখনো দুটো ডোজেই কাফি হয়ে যায়, ওখানেই কাশি সমাপ্ত হয়ে যাবে। এবার আমি কাশির মেডিসিনগুলো নিয়ে আপনাদের কাছে আলোচনা করি। তো প্রথম মেডিসিন হলো স্পঞ্জিয়া টোস্টা। এই স্পঞ্জিয়া টোস্টা 30, আপনারা হয়তো মনে করছেন যে স্পঞ্জিয়া তো আগেই আসবে, হ্যাঁ স্পঞ্জিয়া আগে আসবে, আমি পরে পরে আরও আসি। স্পঞ্জিয়া যদি কফ থাকে, কারোর যদি কাশির সাথে কফ ওঠে, তাহলে কিন্তু স্পঞ্জিয়া তো দূরের কথা, প্রেসক্রিপশান দূরের কথা, স্পঞ্জিয়ার নামই মুখে আনবে না। হ্যাঁ, স্পঞ্জিয়া টোটালি দেওয়া যাবে না। কফ যেখানে থাকবে পুরো ড্রাই হবে, শুকনো কাশি। কেমন জানেন, যেমন দেখবেন তুলো দেখেছেন বা তুলি, তুলি যদি জলেতে ভিজিয়ে দেন অনেকটা ভারী হয়ে যাবে, এবং তুলোটাকে যদি জোর করে নিকড়ে দেন তাহলে সব জল চলে যাবে, ছেড়ে দিলে দেখবে আবার আগের মতো আকার ধারণ করবে, কিন্তু ভিজে থাকবে। আপনি গায়েতে ওই তুলি দিয়ে দেখবেন সিলেট পেন্সিল যেগুলো মোচা হয় এটা মুছে যাচ্ছে, কিন্তু নেগড়ালে আর জল নেই, ওতে জল নেই, কিন্তু ভিজে ভিজে ভাব। ঠিক এই রকম স্পঞ্জের মতো, এই রকম কাশিতে আপনি স্পঞ্জিয়া ইউজ করবেন। এর লক্ষণ কি থাকবে? এই স্পঞ্জিয়ার লক্ষণ থাকবে রাত্রে বাড়বে, কাশিটা রাত্রে বেড়ে যাবে, 1 নম্বর পয়েন্ট। 2 নম্বর হলো এর সবথেকে বড় খাসিয়াত হলো কি, রুগী বলবে আমি কিছু যদি গরম কিছু খাই, অর্থাৎ সেটা গরম দুধ খেতে পারে, গরম চা খেতে পারে বা গরম জলও খেতে পারে, গরম কিছু খেলে না কিছুক্ষণের জন্য একটু কম হয়, আবার যেই গা সেই কাশি চলে আসে। অর্থাৎ গরম কিছু খেলে আমার কিছুক্ষণের জন্য আরাম পায় এবং রাত্রে কাশি বাড়ে এবং শুকনো কাশি, ড্রাই কফ হয়, এবং কাশির সাথে কিছু ওঠে না, বালিশে মাথা দিলে কাশিটা বেড়ে যায়, দিনের থেকে রাত্রে কাশিটা বেশি হয়, বালিশে মাথা দিলে বেশি হয় এবং কাশির সাথে কিছু ওঠে না। ঠিক এই কটা সিমটম, এই দুটো তিনটে চারটে সিমটম নিয়ে আপনারা স্পঞ্জিয়া টোস্টটা দেবে। কটা ডোজ? 2 থেকে 3টে ডোজ দেবেন, আর দেওয়ার দরকার নেই। ওই যেভাবে বলেছি ওই একটা গুলি কাফি এবং যথেষ্ট, ঠিক আছে। নেক্সট মেডিসিন আমি আলোচনা করব কনিয়াম মেকালুটাম। কনিয়াম ম্যাক, এটা 30-তে ইউজ করা যায় এবং 200-এও ইউজ করা যায়। দুটো ডোজ দিলেই কাফি, বেশি দেওয়ার দরকার নেই, ওই একটা গুলি দুটো ডোজে করে দেবেন। এই কাশিটা না এত বাজে কাশি, আপনারা বললে অবাক হবেন যে কনিয়াম ম্যাক কীভাবে ড্রাই কফে ইউজ করা হয়। কনিয়াম ম্যাক আপনারা জানেন না, এটা এত ডিপে কাজ করে, ডিপ অ্যাক্টিভ মেডিসিন কাশি ড্রাই কফের দিক থেকে, যে অনেক অনেক পেশেন্ট দেখবেন দীর্ঘদিন ধরে কাশছে, অনেক অ্যান্টিবায়োটিক, অনেক কাশির ওষুধ কাঁড়ি কাঁড়ি খেয়ে গেছে এবং অনেক অনেক কাশির syrup, allopathy syrup, homeopathy syrup খেয়ে গেছে, তেমন কোনো রেজাল্ট দিতে পারেনি, স্টেরয়েড খেয়ে বেড়াচ্ছে, এমন কাশি।
সারা রাত, রাত্রে বৃদ্ধি হবে এবং সারা রাত এই কাশির জন্য ঘুমাতে পারবে না, বুকে পিঠে ব্যথা হয়ে যাবে এবং স্পঞ্জিয়ারই মতো লক্ষণ থাকবে কাশি, শুকনো কাশি। কিন্তু এর স্পঞ্জিয়ার মতো যে গরম কিছু খেলে যেমন স্পঞ্জিয়াতে কম পড়ে, এতে কিন্তু গরম কিছু খেলে এতে কম পড়বে না, একইভাবে কাশি হবে। কিন্তু কাশিটা কখন কমবে? সারা রাত কাশবে, কেসে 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 ঘুম হবে না, যখন একটুখানি কফ উঠবে কাশির পর রুগী বলবে আমার কিছুক্ষণের জন্য কম পড়ে। যেমন স্পঞ্জিয়াতে একটু গরম জল খেলে খানিকক্ষণের জন্য কম পড়ে, ঠিক কনিয়াম মেখে অনেকক্ষণ কাশবে, কাশির পর একটুখানি যদি কফ হালকা একটুখানি ওঠে কোথাও থেকে, তাহলে তার তৎক্ষণাৎ কাশি একটুখানি কম পড়বে। সারা রাত কাশি হবে, তারপরে আবার শুরু হয়ে যাবে সারা রাত কাশি, আবার কেসে কেসে একটুখানি কফ উঠলে দেখবেন তখন একটুখানি আরাম হবে। ঠিক এই কন্ডিশনে এই কনিয়াম মেক 200 একটা দানা 20 নম্বর দানা 30 ml distil ওয়াটারে দিয়ে দুটো ভাগ করে দেন, দেখবেন কত সুন্দর রেজাল্ট, কত দ্রুত রেজাল্ট। সেই কাশির পেশেন্টটা আপনাকে ফ্যান হয়ে যাবে, আপনি ভাবতেই পারবেন না, সে তো আপনার জয় জয় আকার করবে যে এই রকম কাশি এতদিনে দীর্ঘদিন ধরে কাশিটা সারছে না, কিভাবে কাশিটা ঠিক করলো। আপনি দেখে অবাক হয়ে যাবেন। আমার এক একটা কথা মন্ত্রের মতো আপনার কাছে পরবর্তীকালে মনে হবে, আপনি শুধু দিয়ে দেখবেন। নেক্সট মেডিসিন হলো রিউমেক্সি। এই রিউমেক্সির কাশি কি? এটাও কিন্তু ড্রাই কফ। আমি যে ওষুধগুলো নিয়ে আলোচনা করছি সব কিন্তু শুকনো কাশি, ড্রাই কফ বন্ধুরা। এখানে কফের কিন্তু কোনো বালাই নেই যে থাবা থাবা কফ উঠবে, বুকের মতো সাই সাই করছে, কফ জমে আছে, এমন কিছু নেই, ড্রাই কফ। এই রিউমেক্সির একটা খাসিয়াত আছে কি, দেখবেন ড্রাই কফে পেশেন্ট যদি আপনার ডাক্তারখানাতে আসে আপনি বুঝতে পারবেন রিউমেক্সি। প্রথমত দেখবেন গলাতে অনেক কিছু জড়িয়ে আছে। গলাতে কেন জড়িয়ে আছে না, ডাক্তারবাবু গলাতে যদি ঠান্ডা লাগে কাশি হবে, এবং যদি গরমকালে আসে তো দেখবেন আপনার পাখার দিকে তাকাবে। কারণ কেন এসে পাখার দিকে তাকাচ্ছে, যদি এই পাখার হাওয়া নাকে ঢুকলেই তার কাশি বাড়বে। অর্থাৎ হাওয়া নাকে ঢুকুক আর গলায় ঢুকুক, এই রিউমেক্সির কাশিটা অনেকটা পরিমাণে বেড়ে যাবে। গরম ঘরে থাকলে একটু কম পড়বে এবং বাইরে হাওয়া ঢুকলেই তার কাশি বাড়বে। এবং আপনি রিউমেক্সির পেশেন্ট চিনবেন কিভাবে, আপনি তাকে দেখবেন এই যে গলার নিচে যে গর্তটা আছে না, এই যে গর্তটা, এই গর্তটাতে একটুখানি হালকা প্রেস করবে, একটুখানি চাপবে, দেখবেন তার কাশি বেড়ে যাবে। রিউমেক্সির কাশি আমি আপনাকে বলে দিলাম, আপনাদেরকে একটুখানি প্রেস করবেন, দেখবেন তার সঙ্গে সঙ্গে কাশি বেড়ে যাচ্ছে। তাহলে কি হলো? আর রিউমেক্সির একটা গাইডিং মানে আনকমন প্রিকুলার বলতে পারেন, এই লক্ষণের উপরে কিন্তু ব্যাপক কাজ করবে। ইনভলান্টারি ইউরিনেশন, কাশি হবে এবং প্রস্রাব করে ফেলবে। আপনারা কি মনে করেন কস্টিকাম? কস্টিকামের কথা ভাবছেন না, কস্টিকামের থেকে অনেক গুণে এই লক্ষণটা পাওয়া যায় রিউমেক্সির মধ্যে। অর্থাৎ আপনারা দেখবেন যে কাশছে, কাশি কাশতে মানে প্রস্রাব করে ফেলছে। অনেকে বলে না যে কাশির সাথে প্রস্রাব করে ফেলে, আপনারা কস্টিকাম দিয়ে যে না রেজাল্ট পাবেন, আপনারা রিউমেক্সি দেবেন। এই লক্ষণের উপরে দেখবেন ওর থেকে দ্রুত এবং খুব তাড়াতাড়ি ফল পাবেন এই রিউমেক্সিতে। এবং এই কাশি কি হয় না, রাত্রে বাড়বে এই কাশি, ঠান্ডা হাওয়ায় বাড়বে এই কাশিটা। নেক্সট বলবো হায়োসিয়ামাস। এই হায়োসিয়ামাস 30 পোটেন্সি, 2টো থেকে 3টে ডোজ। এর আগে বলেছি রিউমেক্সি 2টো থেকে 3টে, বড় জোর 4টে ডোজ, এইভাবে দেবেন। হায়োসিয়ামাস না, এর একটা প্রিকুলিয়ার লক্ষণ আপনারা বুঝতে পারবেন। কাশির রুগী আসলে যদি কাশে আপনার ডাক্তারখানাতে এসে, আমাদের এই যে কাঁচ আছে না, কাঁচ পর্যন্ত কেঁপে উঠবে। আপনি বলবেন আরে বাবা থামুন, আপনি যাবে কাঁচ কাশেন, আমার কাঁচটা পর্যন্ত ভেঙে যাবে। বলবে ডাক্তারবাবু কী বলবো, পাশের বাড়ির লোক গালাগালি করছে, বলে তোমার কাশির আওয়াজে না আমার মানে কি বলবো অ্যালভাস্টার কেঁপে উঠছে, আমার জানলা দরজা কেঁপে উঠছে, আমার ঘুম ভেঙে গেছে আপনার কাশির আওয়াজে। কীরকম কাশি না, লাউডেস্ট কাশি, প্রচণ্ড জোরে কাশি, অহ এরকম করে কাশবে, এত জোরে আওয়াজ হবে আপনারা বুঝতে পারবেন এটাই হচ্ছে হায়োসিয়ামার কাশি। রাত্রে বাড়বে, বালিশে মাথা দিলে বাড়বে, এবং কিছু টিংলিং টাইপের হবে। আপনি যদি টর্চ মেরে দেখেন কিছু একটা যেন বেড়ে আছে, আপনার মনে হবে যেটা এটা। তো সেই ক্ষেত্রে রাত্রে বাড়বে, বালিশে মাথা দিলে বাড়বে, আর এই রকম জোরালো কাশি। এই কাশির সিমটম নিয়ে আমি একটা টিউমার ভালো করে দিয়েছিলাম, আমি কাশির এর আগের ভিডিওতেও বলেছিলাম। যাই হোক, এটাই হচ্ছে হায়োসিয়ামাসের কাশি। নেক্সট মেডিসিন বলবো ড্রোসেরা রুট। এই ড্রোসেরা কিন্তু 30 পোটেন্সি দেবেন, ব্যাপক মেডিসিন। তবে কোন লক্ষণের উপরে দেবেন? অনেকে আগেকার দিনে না কি করতো যে হুপিং কাশি, কুত্তা কাশি যেটাকে বলা হয়, এই কাশিতে দিত। তো যাই হোক, এখন এ রাত্রে বাড়বে, শুলে বাড়বে, এই কাশিটা রাত্রে বাড়ে এবং শুলে বাড়ে, একটু উঠে বসলে এর পেশেন্টের একটু কম পড়ে। এইবারে এর না ভাইব্রেটিং কাশি, ভালোভাবে শুনুন, ঢং ঢঙে কাশি, ভাইব্রেটিং কাশি। ভাইব্রেটিং কাশি মানে কিরকম? মানে একে দেখবেন কাশির পরে ভাইব্রেট করবে, যেমন কুকুর, কুত্তা কাশি আছে না, অনেকে কুকুর ডাকে কেন, ঘাউ ঘাউ করে কুকুরটা যখন ডাকে দেখবেন একটা ভাইব্রেট হয়, কুত্তা কাশি যেটাকে বলে। অর্থাৎ কাশি কাশবে তার সাথে করে একটা আওয়াজ ভাইব্রেট হবে, ভাইব্রেটিং কাশি আপনারা শুনলে বুঝতে পারবেন। ঢং ঢং করে আওয়াজ হবে, ফাটা ফাটা আওয়াজ, মানে কাশির সাথে কিছুটা ফাটা ফাটা আওয়াজ থাকবে, যেটা ভাইব্রেশন হয়, মোবাইল ভাইব্রেশন হয় না, এরকম ভাইব্রেটিং কাশি বলা হয়। রাত্রে বাড়ে, শুলে বাড়ে, উঠলে বসলে একটু কম পড়ে। আগেকার দিনে হুপিং কাশিতে ওগুলো ইউজ করা হয়। মানে আমি আরও যদি বলি ডেলিউশন পারসিকিউটেড, মানে হ্যারাসিং কফ, রাত্রে আপনাকে ঘুমাতে দেবে না, আপনাকে রাত্রে একেবারে ঘুমাতে দেবে না। হ্যারাসিং কফ মানে আপনাকে হ্যারাসমেন্ট করবে, মানে বারবার আপনার এরকম কাশি আসবে, আপনি হ্যারাসমেন্ট হয়ে যাবেন, যেটাকে হ্যারাসিং কফ বলা হয়। তো এইরকম বারবার আপনার কাশি আসবে, হ্যারাসমেন্ট করবে, যেটাকে হ্যারাসিং কফ বলা হয়। এতে এই আপনার ড্রোসেরা এবং ভাইব্রেটিং কফ বললাম, ঢং ঢং করে আওয়াজ হবে, ফাটা ফাটা আওয়াজ হবে, সেই ক্ষেত্রে আপনারা ড্রোসেরা রুট দুটো ডোজ দেবেন, একটা গুলি দুটো ভাগ করে দিয়ে দেবেন 30 ml জলে, তো দেখবেন কতটা মিরাক্কেল রেজাল্ট পাওয়া যায়। ঠিক এই ক্ষেত্রে কিন্তু এই ড্রাই কফের ক্ষেত্রে ইউজ করবেন আপনারা। পরবর্তীকালে আমার এই ভিডিওটা দেখে পরবর্তীকালে আপনারা দেখবেন এক একটা কথা আমার না মন্ত্রের মতো মনে হবে যে না, এই ডাক্তারবাবু এই সিমটমের উপরে বলেছিল, মেডিসিনগুলো এখন সত্যি কাজ করছে। নেক্সট মেডিসিন বলবো ওয়েথিয়া, এটাও 30 পাওয়ারে আপনারা ইউজ করবেন। ওয়েথিয়া 30 ড্রাই কফের জন্য। এই কাশিটা না শুকনো কাশি, ড্রাই কাশি, গলা বিড়ি বিড়ি করবে, গলাতে একটা ইচিং হবে এবং কাশিতে রুগী বিরাম নেবে না, এত কাশা কাশবে, সারা দিন রাত কাশবে, গলার মধ্যে চুলকাবে, বিড়বিড় করবে, কাশির ধমকে মানে সে কথা বলতে পারবে না, বিড়বিড় করবে। এমনকি আপনার ডাক্তারখানাতে এসে পর্যন্ত সে কাশবে, আপনি দেখলে অবাক হয়ে যাবেন, এত পরিমাণে শুকনো কাশি, কন্টিনিউয়াস কাশি তার কেসে যায় এই ওয়েথিয়ার পেশেন্ট। এবং কি গরম জলে কমে না, ঠান্ডা জলে কমে না, এই রকম অবস্থা এসে যায়। ডাক্তারখানাতে এসেও কন্টিনিউয়াস কাশি। আর আপনি দেখবেন গলাতে টর্চ মেরে দেখবেন বেলেডোনার মতো লাল লাল ভাব, অ্যালার্জিক কন্ডিশন হয়ে গেছে, গুঁড়ি গুঁড়ি লাল লাল হয়ে গেছে, এই রকম কন্ডিশন, গলাতে আপনি টর্চ মেরে দেখবেন ঠিক বেলেডোনার মতো। তো এই ক্ষেত্রে কিন্তু আপনার এই ওয়েথিয়া 30 ব্যাপক কাজ, দুটো থেকে তিনটি ডোজ দেন, দেখবেন কত মিরাক্কেল রেজাল্ট দেন। নেক্সট বেলেডোনাও খুব ভালো মেডিসিন। বেলেডোনা কিন্তু অ্যাকুইট কন্ডিশনে দেখবেন ঘং ঘঙে আওয়াজ হয়, কাশি হয়, এবং এই কাশির সাথে না আপনার বেলেডোনার দেখবেন চোখ মুখ লাল টাইপের হয়ে যাবে, গলাতে টনসিলগুলো, বিশেষত গলা ব্যথা যদি বলে, কাশির সাথে গলা ব্যথা এবং চোখ মুখ লাল হয়ে যাবে কেসে কেসে, এবং টনসিল ফুলে যাবে, গলাটা লাল হয়ে যাবে ভিতরে দেখবেন। তো ঠিক এই ক্ষেত্রে আপনারা বেলেডোনা ইউজ করবেন। আর ওয়েথিয়ার সিমটমটা দেখে নেবেন, ওয়েথিয়ার কাশিটা কেমন আমি বললাম, এসআই ডিফারেন্স করে নেবে, ঠিক এই কন্ডিশনে ইউজ করবেন। বেলেডোনা 200 ওই দুটো চারটে ডোজ ব্যাস কাফি, এর বেশি দেওয়ার দরকার নেই। দেখুন নেক্সট বলবো ব্রায়োনিয়া। ব্রায়োনিয়ার কাশি তো আপনারা সবাই কম বেশি জানেন, আর রিপিট করার দরকার নেই, তবু আমি বলছি, অনেকে জানে না ব্রায়োনিয়াতে থার্স্ট একদম প্রচুর পরিমাণে বেশি বেশি থার্স্ট আছে, জল পিপাসা বেশি। কিন্তু আমি বলবো জল পিপাসা তো থাকে, কিন্তু কোনো কোনো ক্ষেত্রে জল পিপাসা নাও থাকতে পারে। জিভ কিন্তু ময়েস্ট থাকবে না, জিভ ড্রাই থাকবে। আর এর ঘাম প্রচুর হয়, কোনো কোনো ক্ষেত্রে ঘাম নাও থাকতে পারে, তো ঘামও এর থাকবে এবং জল পিপাসা বেশি পরিমাণে পাওয়া যায়। আর বুকে সূচ ফোটানো ব্যথা, কাশির সময় বুকে চেপে হাত দিয়ে কাশবে, বুকে একটা ব্যথা যন্ত্রণা হয়। আর এর একটা প্রিকুলিয়ার লক্ষণ আছে কি জানেন, যদি বাচ্চাদের হয় না, বাচ্চার মা এসে বলবে যে ডাক্তারবাবু কী বলবো, ও সারাদিন কাশি, সারা রাত কাশি, কিন্তু যখন ঘুমিয়ে পড়বে না তখন আর কাশি নেই। অর্থাৎ ঘুমিয়ে পড়লে আর কাশি নেই, সারা রাত ভালোভাবে ঘুমাবে এবং ঘুম থেকে যখনই উঠবে তখন আবার কাশি। কিন্তু যদি কোনো ব্যক্তি এসে বলে ভুল কমে যে ডাক্তারবাবু আমার ছেলেটা না ঘুমাচ্ছে, ঘুমাতে ঘুমাতে কাশির চোটে আবার উঠে দাঁড়ালো, কিন্তু ব্রায়োনিয়া সিমটম রয়েছে, আপনারা ভুলেও ব্রায়োনিয়া দেবেন না। অর্থাৎ কাশির জন্য ঘুমে থেকে জেগে উঠেছে, ব্রায়োনিয়ার কথা ভাববেনই না। ব্রায়োনিয়ার লক্ষণ হলো এই লক্ষণগুলো অনেকে কিন্তু ইউটিউব চ্যানেলে বলেন, আমি বলে দিচ্ছি। ব্রায়োনিয়াতে কি হয়, রুগী যখন ঘুমিয়ে পড়বে আর কাশি নেই, সেটা বাচ্চা বড়, ওই জন্য বাচ্চার মা বলবে ও ঘুমাতে পারলে ডাক্তারবাবু আমরা শান্তি, কেন ঘুমিয়ে পড়লে ওর আর কাশি নেই। কিন্তু কোনো ব্যক্তি যদি বলে যে ঘুমাচ্ছিল, কাশি এসেছে, উঠে ঘুম ভেঙে গেছে, আর ঘুমাচ্ছে না, ঠিক ব্রায়োনিয়া সেখানে হবে না। আরেকটি লক্ষণ আছে, ঘরেতে যখন আছে ব্রায়োনিয়ার পেশেন্ট ঠিক আছে, মানে ঘরেতে কাশি, ঘরে থেকে যখন বাইরে বার হলো তার কাশি নেই। কেমন? মানে ওপেন হাওয়াতে তার কাশি বন্ধ। আবার শুনুন, রিউমেক্সি বাইরে গেলে কাশি। এইবারে আরেকটি আনকমন পিকুলিয়ার বলি সিমটম, বাচ্চাকে নিয়ে আসে বা কাশি রুগীকে আপনার ডাক্তারখানাতে নিয়ে আসে, এখন কিসে নিয়ে আসবে? নয় বাইকে আসে বেশিরভাগ ক্ষেত্রে, নয় সাইকেলে আসবে গ্রামগঞ্জের দিক থেকে। আপনি জিজ্ঞাসা করবেন আপনার বাচ্চা যে বাইকে আসছিল তখন কেসেছে? বলবেন না ডাক্তারবাবু কাশিনি। ও বাইকে আসছিল কাশিনি? বলে না। আর যদি কাশতো তাহলে কিন্তু রিউমেক্সি হতো বা ফসফরাস আসতো, কিন্তু এই যে ঠান্ডা হাওয়ায় এসেছে এর কিন্তু কাশি নেই, কিন্তু ডাক্তারখানায় ভেতর যেই ঢুকেছে গরম হাওয়া বদ্ধ ঘর, তখন তার কাশি বেড়ে গেছে। তাহলে বুঝতে পেরেছেন? আর ব্রায়োনিয়ার এই লক্ষণগুলো থাকলে তাহলে আপনার সেখানে ব্রায়োনিয়া দিতে পারেন। এইটা হলো আমার এই 7খানা মেডিসিন, এর মধ্যেই সব মিলে যাবে। এটা হচ্ছে ফার্স্ট প্রেসক্রিপশান, এখানেই আপনারা কিন্তু 70% 80% কিওর করে দিতে পারবেন। এরপরে এই কাশিটাকে যদি সারাতে চান তো ডিপার লেভেলে যদি ক্রনিক কেস হয় তার প্রেসক্রিপশান আলাদা আছে, সেসবগুলোতে এইসব ভিডিওতে কখনো হবে না, এক এক একটা পেশেন্টের এক এক রকম এ থাকে, মায়াজমেটিক সিমটম থাকে, তার জন্য। এইবারে আমি আলোচনা করব কিছু কিছু আদার্স অন্যান্য মেডিসিন অন্যান্য সিমটমে এই শুকনো কাশিতে দেওয়া হয়। দেখবেন স্ট্যানাম মেটালিকাম একটা ওষুধ আছে, যদিও এখানে কিন্তু কাশি বুকে কফ টপ থাকে, কিন্তু সন্ধ্যার দিকে একটা ড্রাই কফ হয়, বুক ফাঁকা ফাঁকা, বুকের মধ্যে যেন হালকা ভাব, বুক দুর্বলতা, কোনো কিছু করতে গেলে তার কাশি হয়। স্ট্যানাম মেটাল বুকের ভেতর হালকা হালকা ভাব, একটু কাশিতে যদি কফ ওঠে সন্ধ্যের দিকে মিষ্টি স্বাদ হয়, কাশির স্বাদ, এবং সন্ধ্যার দিকে বেশ আপনাদের এই হয়। এবং স্ট্যানাম মেটালিকাম, সেক্ষেত্রে কিন্তু এই স্ট্যানাম মেটালিকাম ভালো ওষুধ। নেক্সট বলবো আপনার ককুলাস ইন্ডিকা। দেখবেন অ্যানিমিক পেশেন্ট এবং হিস্টেরিক পেশেন্টের যদি শুকনো কাশি হয় অর্থাৎ ড্রাই কফ, তাদের ক্ষেত্রে খুব ভালো কাজ করবে। এছাড়া না ট্র্যাকিয়াতে একটা কনস্ট্রিকশান হয়, বুকের মধ্যে একটা কনস্ট্রিকশান মতো হয়, মানে ক্র্যাম্পনেস টাইপের আসে এবং বুকের মধ্যে একটা ফাঁকা ফাঁকা ভাব হয়, হ্যাঁ, হিস্টেরিক অ্যানিমিক পেশেন্টদের, ঠিক এক্ষেত্রে কিন্তু ককুলাস ইন্ডিকা ড্রাই কফে ভালো। নেক্সট বলবো antim crude 30 potency. Dry cough হবে প্যারাক্সিজমে, মানে যে প্যারাক্সিজমে হবে সেই প্যারাক্সিজমে পরবর্তীকালে দেখা দেবে ড্রাই কফ, শুকনো কাশি, এবং বুকের মধ্যে একটা জ্বালা থাকবে, কাশি রুগী বলবে ডাক্তার বুক জ্বালা করছে, কাশি হচ্ছে, অর্থাৎ বুকে জ্বালা থাকে এবং প্যারাক্সিজমে কাশিগুলো হয়, তো সেক্ষেত্রে অ্যান্টিমক্রুট খুব ভালো মেডিসিন। নেক্সট বলবো ক্যামোমিলা। ক্যামোমিলা বাচ্চাদের ক্ষেত্রে খুব ভালো, দেখবেন হর্সনেস থাকে এবং প্রচণ্ড কাশি, তার সাথে প্রচণ্ড পরিমাণে ইরিটেবিলিটি এবং প্রচণ্ড পরিমাণে রাগ, অ্যাঙ্গার, রাগ, তার সাথে ইরিটেবিলিটি, চিড়চিড়াপন, আর তার সাথে কাশি, হোর্সনেস বাচ্চাদের যদি থাকে তাহলে ক্যামোমিলা ভালো ওষুধ। এরপরে বলবো সেনেগা। সেনেগা খুব ভালো ওষুধ, দেখবেন ফেয়ার ফ্যাট ফ্লাভি মানে ক্যালকেরিয়ার মতো যদি বাচ্চা কাচ্চা হয় সেক্ষেত্রে কিন্তু সেনেগা ভালো কাজ করে শুকনো কাশিতে। এবং কাশির সাথে বলবে দুই সাইডে বুকের যে দুই পাঁজরাতে একটা ব্যথা যন্ত্রণা হয়। স্কুইলা বলে একটা মেডিসিন আছে, এটাও বাচ্চাদের ড্রাই কফিতে ভালো, চোখ মুখ যেন একটা লাল টাইপের হয়ে যাবে, ইরিটেশন হয়ে যাবে, রাফ হয়ে যাবে, হ্যাঁ কাশির সাথে। ব্যারাইটা কার্প শুকনো কাশিতে ভালো, কিন্তু ওই ঠান্ডা ঠান্ডা লেগে গেলে, ঠান্ডা হাওয়ায় গেলে, পা ভিজিয়ে গেলে বা পা বেশিক্ষণ ভেজানো জায়গাতে থাকলে তার ব্যারাইটা কার্বের কাশিগুলো পেড়ে যায়। ব্যারাইটা কার্বের পেশেন্ট আমরা দেখে নেবেন, ঠিক তাদের ক্ষেত্রে কিন্তু এই রকম লক্ষণগুলো প্রকাশ পায়। ডাল কামড়ারও শুকনো কাশি আছে, অর্থাৎ ডাল কামড়ারও ভিজে কাশি আছে কিন্তু ওয়েট কম আছে, কিন্তু শুকনো কাশি ডাল কামড়াতেও হয়। ওয়েট যদি এরম ড্যামনেস ওয়েদারে, আর ডাল কামড়ার পেশেন্ট আপনারা দেখে নেবেন, ঠিক এই কন্ডিশনে ডাল কামড়াও ভালো কাজ করে। অতিরিক্ত হাসি এবং খাওয়ার পর কাশি, চায়না ভালো ওষুধ ড্রাই কফে। ইগনেসিয়া কাশিতে একটা খুব ভালো ড্রাই কফেতে, যারা শক মেন্টাল মানে মেন্টাল শক পেয়েছে, মানে মানসিক আঘাত, মানসিক দুঃখ, হতাশা এইরকম পেয়ে তার মন মরা, বা ছেলে মারা গিয়েছে, স্বামী মারা গিয়েছে বা বউ মারা গিয়েছে, এই রকম কন্ডিশনে তার এরকম কাশি, তা সেক্ষেত্রে কিন্তু ইগনেসিয়া ভালো। জোরে হাসলে, জোরে পড়াশোনা করলে, পড়লে এবং কথা বললে তার কাশি, এবং কাশির সাথে মাথাতে একটা বাস্টিং টাইপ পেইন, মাথাতে কড়াং করে একটা লাগবে, যেমন নেট্টামসাল ব্রায়োনিয়াতে লাগে, তার থেকে জোরালো মাথাতে কড়াং করে লাগে, বাস্টিং টাইপ লাগা কাশির সাথে ফসফরাস খুব ভালো ওষুধ। একটু বসলে কাশি বাড়ে, দম বন্ধের মতো ভাব হয়ে যায় কাশির সাথে, হ্যাঁ অ্যাগারিকাস ভালো ওষুধ, ক্যালিকার ভালো ওষুধ, আরও অন্যান্য ড্রাই কফের ওষুধ আছে, এগুলো সিঙ্গেল সিঙ্গেল আলোচনা করলে আর একটু একটু করে আমি বলছি, আপনারা হয়তো নেবেন না। হ্যাঁ, তো যাই হোক, তো যে মেন যে 7টা মেডিসিন সম্বন্ধে আমি আলোচনা করেছি, এই 7টা মেডিসিন আপনাদের ক্লিনিকে দেখবেন পাবেন। ড্রাই কফের পেশেন্টগুলো এখানেই আরোগ্য, অর্থাৎ 90% এখানেই কিওর হবে। তো যাই হোক, পরবর্তীকালে আমি ওয়েট কফ নিয়ে একটা ভিডিও নিয়ে আসবো খুব তাড়াতাড়ি। তো যারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটি প্রেস করবেন। তো যতক্ষণ একটা নতুন ভিডিও নিয়ে আসি ততক্ষণ আমরা সুখে থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।